হিমালয়ের দুর্লভ শিলাজিৎ। কালো রঙের এই আঠালো পদার্থটি দুধ বা কুসুম গরম পানির সাথে মিশিয়ে খেলেই মিলবে আপনার অফুরন্ত যৌন শক্তি ও যৌন ইচ্ছা। হারানো যৌবন তো ফিরে পাবেনই, সেই সাথে নিজেকে মনে হবে টগবগে ছুটে চলা রণক্ষেত্রের এক অজেয় ঘোড়া। শিলাজিৎ দেখতে কালো হলেও কেবল আপনার যৌন শক্তি বাড়ায় তা নয়, বিশেষ করে রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়িয়ে তোলে বহুগুণে, বার্ধক্য দূর করে পাশাপাশি বাড়িয়ে তোলে আপনার স্মৃতিশক্তি। হিমালয়ের পাথরের ফাটল থেকে নির্গত এই আঠালো কালো রঙের শিলাজিতে আছে চোখ কপালে তোলার মতো বেশ কিছু পুষ্টিগুণ। এটি সেই হিমালয়ের বিখ্যাত শিলাজিৎ। হিমালয় পর্বতমালায় বিভিন্ন প্রাচীন উদ্ভিদ শৈবালগুলোর মারা যাওয়ার পর স্বাভাবিকভাবে মাটির সাথে মিশে যায়। পরবর্তীতে সেই সব জৈব পদার্থ ভূমিকম্প ও প্রাকৃতিক চাপের ফলে পাথরের ফাটলে চাপা পড়ে এবং ধীরে ধীরে তাপ ও চাপের প্রভাবে ধীরে ধীরে খনিজ উপাদানগুলির সঙ্গে একত্রিত হয়েই এই আঠালো পদার্থে পরিণত হয়, রূপ নেয় মূল্যবান শিলাজিতে। প্রাকৃতিক এই প্রক্রিয়াই মূলত শিলাজিতের এত পুষ্টিগুণের পিছনের রহস্য। শিলাজিতে মূল উপাদান হল fulvic acid, trace elements, dehydrate জৈব উপাদান, amino acid, iron, magnesium, calcium, zinc ও সিলিকনের মতো আরও অনেক পুষ্টি সম্পূর্ণ খনিজ উপাদান। অনেকেই তার ব্যক্তি জীবনে শিলাজিৎ খেয়ে সুফল পাওয়ার কারণেই বলে থাকেন সর্বরোগের ঔষধই শিলাজিৎ। এটি খেলেই সেরে যায় যাবতীয় সব রোগ। আর যৌবনের কথা তো বলাই যায় না। হারানো যৌন শক্তি ফিরে পাওয়ার পাশাপাশি নিজেকে করে তোলে নতুন উদ্যমপনা এবং আপনার সেক্স লাইফ এবং বিবাহিত জীবনকে করে তোলে আরও সুন্দর এবং মধুময়। শিলাজিৎ খাবার নিয়ম হলো কুসুম গরম দুধ বা পানির সাথে শিলাজিৎ প্রতিদিন সকালে বা রাতে বিছানা যাওয়ার ঠিক আগ মুহূর্তে। এর ফলে বেড়ে যায় যৌন শক্তি, উজ্জীবিত হয় মস্তিষ্ক, ফিরে পায় হারানো যৌবন। সাধারণত প্রতিদিন তিনশো থেকে পাঁচশো মিলিগ্রাম শিলাজিৎ খেতে হয়। আমাদের এই শিলাজিৎ ইন্ডিয়ার থেকে ইম্পোর্ট করে আনা, ইন্ডিয়ার নাম্বার ওয়ান ব্র্যান্ড কাপিভা ব্র্যান্ডের। এই শিলাজিৎটা বিশ্বের নাম্বার ওয়ান ব্র্যান্ড। এই যে এটা সম্পূর্ণ ইনটেক রয়েছে, এর সাথে কোম্পানির খোদাইকৃত কাপিভা চামিচও পাবেন আপনারা। আমাদের এই প্রাকৃতিক থেকে সংগ্রহ করা মূল্যবান শিলাজিৎটি আপনার যৌন জীবনে ব্যবহার করার জন্য বা খাবার জন্য আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমি মোহাম্মদ রেহান হোসেন যশোর সদর থেকে বলছি। আমার WhatsApp number zero one seven two zero eight two six seven eight nine এই নাম্বারে। শিলাজিৎ আপনার সুখী ও দাম্পত্য জীবনের জন্য সম্পূর্ণ আস্থা রাখতে পারেন এই শিলাজিতের উপর। আর এই বিশ্বের নাম্বার ওয়ান ব্র্যান্ড কাপিভা ব্র্যান্ডের শিলাজিৎটি পেতে আমাদের সাথে যোগাযোগ করতে ভুলবেন না। প্রকৃতির সাথে থাকুন, সুস্থ থাকুন। নিজের যৌন জীবনকে শিলাজিৎ খাওয়ার ফলে নিয়ে চলে আসুন এক নতুন মাত্রায়।